ইসলামের আলোকে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানিয়েছে হেযবুত তওহীদ। রাজধানীতে গোলটেবিল আলোচনায় তারা বলেছে, বর্তমান রাষ্ট্র কাঠামোতে বিভিন্ন জায়গায় যেসব অরাজকতা চলছে তার ফলেই সংগঠনটি মনে করছে এক্ষেত্রে কুরআন ও ইসলামী ব্যবস্থার উপস্থিতি অত্যাবশ্যক।
আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের রূপরেখা নিয়ে জাতীয় প্রেস ক্লাবে এক গোল টেবিল বৈঠক হয়েছে। অনুষ্ঠানে মূল প্রতিপাদ্য উপস্থাপন করেন ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম।
মানবরচিত জীবন ব্যবস্থা দিয়ে শান্তির জন্য কোনো ব্যক্তি বা দল যতই চেষ্টা করুক, সকল প্রচেষ্টা ব্যর্থ হতে বাধ্য বলে মন্তব্য করেছেন হেযবুত তাওহীদের নেতা ইমাম হোসাইন মোহাম্মদ সেলিম।
ফরিদপুরে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
চট্টগ্রামে হেযবুত তাওহীদের আয়োজনে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠক হয়েছে। চট্টগ্রাম প্রেস ক্লাবের সুলতান আহমেদ হলে এই আয়োজন করা হয়।
গোলটেবিল বৈঠকে মূল প্রতিপাদ্য উপস্থাপন করেন হিজবুত তাওহীদের শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক উপসম্পাদক রাকিব আল হাসান।
চট্টগ্রাম জেলা হিজবুত তাওহীদের সভাপতি নজরুল ইসলাম সবুজের সভাপতিত্বে বক্তব্য রাখেন সংগঠনের সাহিত্য বিষয়ক সম্পাদক রিয়াদুল হাসান,
প্রবীণ সাংবাদিক ও বীর মুক্তিযোদ্ধা মাইনউদ্দিন কাদেরী শওকত সহ অনেকেই উপস্থিত ছিলেন।
রাষ্ট্র ব্যবস্থাটা চলছে, একে ছোটখাটো এর এক একটা শাখা প্রশাখা সংস্কার করে কোনো লাভ হবে না। আমাদেরকে আমূলভাবে এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন ঘটাতে হবে।
রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনা তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক আলোচনা স্থানীয় সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে মাদারীপুরে।
চট্টগ্রামে হেযবুত তাওহীদের আয়োজনে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সুলতান আহমেদ হলে এই আয়োজন করা হয়।
অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদের উদ্যোগে রাজধানী ঢাকায় সুধীজনদের উপস্থিতিতে তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার উপর মুক্ত আলোচনার শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
অনুষ্ঠিত এই গোলটেবিল বৈঠকে মূল প্রতিপাদ্য উপস্থাপন করেন হেযবুত তওহীদের শীর্ষ নেতা ইমাম হুসাইন মোহাম্মদ সেলিম।
মানবরচিত জীবন ব্যবস্থা দিয়ে শান্তির জন্য ব্যক্তি বা দল যতই চেষ্টা করুক, সকল প্রচেষ্টা ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন হেযবুত তওহীদের সর্বোচ্চ নেতা ইমাম হুসাইন মোহাম্মদ সেলিম।
ধর্মীয় ভিত্তিক সংগঠন হিজবুত তাওহীদের আয়োজনে চট্টগ্রামের সাংবাদিকদের সাথে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
গোলটেবিল বৈঠকে মূল প্রতিপাদ্য উপস্থাপন করেন হেযবুত তওহীদের শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক উপসম্পাদক রাকিব আল হাসান।
বর্তমানে যে রাষ্ট্রটা চলছে সেটার যে সিস্টেমটা, আমাদের অর্থনৈতিক সিস্টেম বলেন, আমাদের রাজনৈতিক সিস্টেম বলেন, আমাদের সার্বিক যে রাষ্ট্র ব্যবস্থা, যে সিস্টেমগুলির উপর দাঁড়িয়ে আছে, সেই সিস্টেমগুলি মূলত ঔপনিবেশিক যুগে ব্রিটিশ খ্রিস্টানরা আমাদেরকে দিয়ে গেছে। সেইটারই কিঞ্চিত সংস্কার করে আমরা কিন্তু আমাদের রাষ্ট্র পরিচালনা করছি। তো আমরা বলছি যে এই ব্যবস্থাকে টিকিয়ে রেখে কখনো সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমরা বিশ্বাস করি যে যাকাত দেওয়া ফরজ, কিন্তু ইসলামের আইনগুলি মেনে চলা ফরজ, এটা আমাদেরকে কেউ বলেনি।
বৈঠকে উপস্থিত ছিলেন সাংবাদিক, শিক্ষক, সুশীল সমাজের নেতৃবৃন্দ ও ধর্মীয় নেতারা।
সংগঠনের যুগ্ম সম্পাদক মাহবুব আলমের সঞ্চালনায়।
অনুষ্ঠিত এই বৈঠকে আলোচনা করেন সংগঠনের সাহিত্য বিষয়ক সম্পাদক রিয়াদুল হাসান।
যে এই অর্থ ব্যবস্থার বিপরীতে আমরা একটা ইসলামিক অর্থ ব্যবস্থা।